প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আধ্যাত্মিক নগর Sylhet এর বন্দর সিটি কর্পোরেশনের ঠিক সামন থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন ধর ধর পুলিশ দেখলে দৌড়াদৌড়ি এবং ডিসি সারওয়ার আলম দেখলে চিপায় চাপায় দৌড়, এমনটাও Sylhet এ এই মুহূর্তে চলছে এবং Sylhet এ কয়েক এক সপ্তাহ ধরে এই অবস্থা চলছে। এই মুহূর্তে আপনারা দেখছেন Sylhet এর ঠিক Sylhet সিটি কর্পোরেশন ভবনের গেট, সেই গেটের ঠিক সামনে সিএনজিগুলা সেই যানজট সৃষ্টি করেছিল এবং এখানে তারা দাঁড়িয়ে আছে। সে তেমন অবস্থায় দেখে কিন্তু Sylhet এর যে পুলিশ কমিশনার যারা সবাই ঐক্যজোট হয়ে Sylhet যানজট মুক্ত করার চেষ্টা করেছিলেন এবং করে যাচ্ছেন। এই মুহূর্তে
আমাদের সাথে এটা বৈষম্য হইল। আমরা আমরা সিএনজি চালাই, আমাদের রং পার্কিং মামলা দেওয়া হয়েছে।
আপনি কি মামলা নিচ্ছেন? তাইলে
তাহলে আমার প্রশ্ন হইল ডিসি মহোদয়ের কাছে, আমাদের রাইট পার্কিং কোনটা?
আচ্ছা, আপনার
আমরা যে Sylhet সিএনজি চালাই, Sylhet এ তো আমরা যারা সিএনজি চালাই গরিব মানুষ।
আপনি যেখানে আছেন এখানে তো রং পার্কিং এর মামলা দেওয়া হয়েছে, এখানে কোনো রেজিস্ট্রেশন কোনো স্ট্যান্ড আছে?
হ্যাঁ, রং না, সারা Sylhet, আপনি বলেন, আপনি আপনি আপনার যে প্রশ্ন করতেছেন, সারা Sylhet আপনি রাইট পার্কিং কোথায় বলতে পারবেন? আপনি তো মিডিয়ার লোক, বলতে পারবেন রাইট পার্কিং কোথায় আছে?
নির্দিষ্ট প্রশাসন থেকে নির্দিষ্ট পাঁচটি গাড়ি রাখার জন্য দেওয়া হয়েছে।
না, নির্দিষ্ট পার্কিং কোথায় আছে বলতে পারবেন আপনারা? হ্যাঁ, কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে?
বন্দরের বাম সাইডের প্রতিটা জায়গায় বন্দর আছে, মধুবন আছে, আছে।
কোন জায়গায় আছে? না, আপনি হটাই দিছে, আপনি দেখেন নাকি হটাই দিছেন পুলিশে?
আমরা আমরা জানি বলেই নিউজ করতে আসছে, আমরা জানি, আপনি জানেন না।
আরে বা বন্দর কোন জায়গায় নাম বলেন? রংমহল পয়েন্ট, রংমহল পয়েন্ট না কোর্ট পয়েন্ট না সিটি পয়েন্ট না মধু পয়েন্ট?
বন্দর আছে, সব জায়গায় পাঁচটা পাঁচটা করে। এটা আপনার প্রশাসনের সিদ্ধান্ত নেন, আপনারা সিদ্ধান্ত নেন, আমরা তো আপনাদের বিপক্ষের না।
হ্যাঁ, না, ডিসি মহোদয় তো বলছে যে শুধু রং পার্কিং বললে চলবে না, রাইট পার্কিং করতে হবে, বলছে না ডিসি মহোদয়?
জি জি,
পরশুদিন বলছে।
আচ্ছা, আপনি আপনি এটা বলেন, এইখানে যে বসছেন এখানে কি আপনার রেজিস্ট্রেশন কোনো স্ট্যান্ড
আমরা চাই
না, আপনি সেটা বললেন যে আমাদের রাইট পার্কিং কোন জায়গায়,
আছে?
এটা তো আমরা বলবো না,
রাইট পার্কিং
আমাদের পার্কিং কোন জায়গায়?
আমার আমার কথাটা বুঝেন,
আমরা বলবো রাইট,
তা আপনি সেটা বলবেন না, আমি গাড়ি চালাইবো না?
আমরা গণমাধ্যম কর্মী, আপনি চালান, আমাদের অসুবিধা নেই তো, আমরা সংবাদ কর্মী, আমরা বাধা দিচ্ছি না তো।
তা কেমনে চালাই আমরা গাড়ি? না, তা আপনি যে প্রশ্ন করলেন আমারে যে আমার আমি রং পার্কিং, আমি তো রং হইতে রাইট কোন জায়গায় আমার?
তাহলে আপনি চাচ্ছেন কি আপনি রং, তাহলে
তা আপনার যদি অবৈধ না হয় তাহলে প্রশাসন কেন আপনাদেরকে মামলা করছে?
হ্যাঁ, আমরা তো অবৈধ। রক্ষক যখন বক্ষ হয়ে যায় তখন সবাই অবৈধ হয়ে যায়। রক্ষক যখন বক্ষক হয় তখন সবাই সবাই অবৈধ হয়ে যায়।
আমরা সাতজনের কাছে, আচ্ছা,
আমরা তো খেটে খাওয়া মানুষ, আমাদের সাথে এসব করতে হবে বৈষম্য।
আপনাদের আপনার খুব আপনার ক্ষোভটা কার বিপক্ষে?
আমার খুব হইল গিয়া ডিসি মহোদয়ের বিপক্ষে। ডিসি মহোদয় আমাদেরকে স্থায়ী সমাধান না দিয়ে, পার্কিং এর জায়গা না দিয়ে কেন আমাদের রঙ মামলা দিবেন উনি? যদি স্থায়ী সমাধান দিতেন উনি, তাহলে রঙ মামলা আমাদের কোনো দুঃখ নাই।
আপনাদের Sylhet সিটি কর্পোরেশনের যে সমস্ত নির্ধারিত স্থান দিয়েছে তাদের কাছ থেকে আপনারা নিয়েছেন,
আপনি ভাইজান একটা স্থান দেখান আমার কোন জায়গায় দিছে।
স্থান তো প্রত্যেকটা জায়গায় আছে
তো আপনারা স্থান ছাড়া কি আপনার রাস্তা চলে আসছেন?
আমার তো রাস্তা রাস্তার ট্যাক্স দিয়ে রাস্তায় গাড়ি চালাই ভাই।
রাস্তা তো সব জায়গায় তো রাস্তা পার্কিং এর জায়গা না,
না, রাস্তার ট্যাক্স আপনি আপনি রাস্তায় ট্যাক্স
না, পার্কিং তো করি নাই আমরা, আমরা গাড়ি ওই জায়গায় রাখছি।
তাহলে কোথায় রাখছেন আপনি গাড়ি?
দিলে যে যেখানে মনে হয় সেখানে বসবেন
গাড়ি কোথায়
না, তো গাড়ি
তো হয়।
রাখছেন?
কোথায় রাখবো আমরা?
চাচা একটা একটা চাচা চাচা অনুকা, আমি কই, আমরা আইসি কিতার লাগি জানো নি, প্রশাসনের যে মামলাদের তারা অবৈধ পার্কিং হয়ে বা যারা যে অভিযান চালান এটা দেখানোর লাগে, বুঝেন জানি আপনার আমরা প্রতিপক্ষ নাই, আমরা আপনার সহযোগী।
প্যাসেঞ্জার কোথায় উঠাইবো, কোথায় নামাইবো? না, আমরা
শেষ, আমার শেষ করিলেন, আমার কথাটা বোঝেন, আপনার লোকে আমরা কোনো বেজাল আছে নি?
না,
আচ্ছা, আমরা আইসি আপনার কথাগুলো তুলে দিতাম, আপনি সুন্দর করে কইবা আপনার বক্তব্য, আমরা সংবাদ
আয়ো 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 আয়ো
আমরা
আমরা এই মুহূর্তে যিনি আইন প্রয়োগ করছেন এবং অনেক গাড়ি আটক আমরা দেখতে পাচ্ছি মামলা দিচ্ছেন, ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব আসলে কি মামলা দেওয়া হয়েছে এবং একটু আমরা দেখছি প্রতিদিন এখানে গাড়ি থাকে, আজকে কয়টা মামলা এই মুহূর্তে দিচ্ছেন, কি মামলা দিচ্ছেন আপনারা?
আমি বলেন এখানে তো বৈধ পার্কিং না, যেহেতু ফুটপাত না, এরা যদি সেই জায়গাটা দখল করে তাহলে সেই সমস্যাটা থেকেই যাবে। এখন এদের মামলা দিচ্ছে সব রোড অবস্ট্রাকশন, রোড অবস্ট্রাকশন, রোডে গাড়ি পার্কিং করে রং পার্কিং, জনসাধারণের হাঁটা চলা বিঘ্ন ঘটাচ্ছে।
রং পার্কিং। তারা একটি প্রশ্ন করছে বারবার যে Sylhet এ কোন জায়গায় রাইট পার্কিং আছে, একটু যদি বলেন।
এটা এটা চলেন, বিশেষ করে বন্দরে নাই, বন্দরে রাইট পার্কিং এ কোথাও জায়গা নাই। এখন আমাদের Victor Mike one sir commissioner স্যারের নির্দেশে আমি কাজ করতেছি।
এই মুহূর্তে আপনি কয়টি মামলা দিয়েছেন?
আমি এই মুহূর্তে মামলা দিচ্ছি হচ্ছে কি ধরেন এগারোটা, টোটাল এগারোটা।
কয়টা
আটক করেছি হচ্ছে কি সাতটা। এই এই হচ্ছে কি মোটামুটি আমি
আটককৃত গাড়ির কি কি পেলেন আপনি? কাগজপত্র নাই?
মামলা দিচ্ছি হচ্ছে কি সব রোড অবস্ট্রাকশন, হ্যাঁ ওই বিরানব্বই একে মামলা দিচ্ছি আর কি।
আটক আটক যেগুলা করছেন এগুলা
আটক করেছি কোনো গাড়ির দেখা যাচ্ছে যে কাগজপত্র নাই বা ফিটনেস ফেল, অন্যান্য কাগজপত্র ফেল, সেইগুলো আটক করে আটক করেছে।
কিছুই নাই।
আটককৃত গাড়ির মধ্যে কি কি যানবাহন রয়েছে?
আটককৃত গাড়ির মধ্যে অধিকাংশ মোটরসাইকেল আর সিএনজি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা যিনি দায়িত্ব পালন করছেন ট্রাফিক সার্জেন্ট, ওনার সাথে কথা বলার চেষ্টা করছিলাম, সেই খায়রুল আলম। এই মুহূর্তে সেই কয়েকটি গাড়িকে আটক করা হয়েছে যাদের কাগজ নেই, ফিটনেস নেই গাড়ি। এবং আরেকটা বিষয় যেটা আমরা জানিয়েছি, আজকে শুধু অটো সিএনজি নয়, অনেক মোটর সাইকেল গুলো কিন্তু রয়েছে, সেই মোটর সাইকেল গুলোরও কিন্তু
প্রায় এগারোটি মামলা দেওয়া হয়েছে, এর মধ্যে সাতটি যানবাহন আটক করা হয়েছে, তার মধ্যে মোটরসাইকেল এবং সিএনজি রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, মোটরসাইকেল এবং সিএনজি রয়েছে এমনটা বলছিলেন। তো যারা আমাদের তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
এই কি কি মামলা দেওয়া হয়েছে আজকে আপনাদের?
আমার তো সব কাগজ আপলোড ঠিক আছে বা
ও কয়টি গাড়িকে আজকে আটক করা হলো?
ধরেন দশ থেকে পনেরোটা গাড়ি এই জায়গাতে আছে, সবগুলো গাড়ি মামলা হয়েছে।
আপনাদের তো সিএনজি যারা শ্রমিক রয়েছেন, যারা আপনাদের যে সমিতি রয়েছেন, তারা তো ডিসির সাথে ঐক্য করেই এই সমন্বয় করে তো করেছেন। আপনাদের নেতৃত্ব
আমরা যতটুকু জানি যে ডিসি মহোদয়ের সাথে আমাদের জেলা জেলা নেতৃবৃন্দ বইছে, বয়া পরে ডিসি মহোদয় কইছে যতদিন পরা রাইট পার্কিং হয়েছে না ততদিন রং মামলা হইতো না।
সামনে আনো, সামনে আনো।
কিন্তু দেখা যায় আজকে রং মামলা হয়ে গেল, আমার আড়াই হাজার টাকা মামলা হয়ে গেল।
এখন আপনার আপনি অনেক সময় খুব জানলেন, খুবটা কার বিপক্ষে? আবার
খুব তো জানলাম প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসন আমাদের বৈষম্য সৃষ্টি করে আমাদের সাথে।
Sylhet এর ডিসি কে নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
ডিসি সাহেব যে কয়েকদিন আগে যেটা দিল যে রং পার্কিং খালি কইলে হইতো না, রাইট পার্কিং দরকার আছে, রাইট পার্কিং না দিয়ে আমরা রং মামলা দিলাই লোকন।
তো ডিসি সাহেব এইগুলা কইয়া দেন, একদিকে আমরা যে সাধুবাদ জানাই কর্তব্য দিবা, একদিকে আমরা মামলা দেওয়ার লাগে কইব প্রশাসনে।
সর্বশেষ আপনার পক্ষ থেকে একজন চালক হিসেবে আপনার পক্ষ থেকে কি দাবি বা কি চাওয়া?
আমার একটাই দাবি, আমাদেরকে পাঁচটা হোক আর দুইটা হোক আর ছয়টা হোক আর দশটা হোক, যেমন ধরেন এই সিটি পয়েন্ট থেকে অনেক লোক আপনার নদীর ওপারে যায়, বিশেষ করে আন্তর্জাতিক টার্মিনাল এবং রেল স্টেশন আছে Sylhet এ, যদি পর্যটক আর সবাই ওই ওই স্টেশন থেকে যায় ওদিকে, ওখানে পাঁচটা গাড়ি দোকান চারটা গাড়ি অনুমোদন তো দিত, এই পাঁচটার উপরে গাড়ি পাইলে রঙ মামলা দোকান, আমাদের কোনো আপত্তি নাই। একটা গাড়ি তো অনুমোদন দেয় না এই জায়গায়, একটা গাড়ি অনুমোদন দেয় নাই, এখন না আমার রঙ মামলা দেবো কোন দুঃখে এটা বললেন তো আমারে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে।
দর্শক, আমরা ইতিমধ্যে রয়েছি Sylhet নগরীর।
এই মুহূর্তে সেই কয়েকটি গাড়িকে আটক করা হয়েছে যাদের কাগজ নেই, ফিটনেস নেই গাড়ি। এবং আরেকটা বিষয় যেটা আমরা জানিয়েছি, আজকে শুধু অটো সিএনজি নয়, অনেক মোটরসাইকেলগুলো কিন্তু রয়েছে, সেই মোটরসাইকেলগুলোরও কিন্তু
আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং
দর্শক, আমরা আজকের এই মুহূর্তে সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি আধ্যাত্মিক নগর Sylhet এর যে রং পার্কিং এবং।